হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর puchu with Maa চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, puchur কাকু পুচুকে একটা এলসিডি রাইটিং বোর্ড এনে দিয়েছে। এটাতে খুব সুন্দর লেখা হচ্ছে আর মোছাও যাচ্ছে। ওই যে ডিলিট করা অপশানটা রয়েছে ওটা দিয়ে মোছা যাচ্ছে। তো খুব সুন্দর জিনিসটা। puchu তো একদম লিখতে চায় না, কিন্তু যেদিন থেকে এই বোর্ডটা এনে দিয়েছে সেদিন থেকে খুব ভালো লিখছে। যখন ইচ্ছে হচ্ছে তখনই লিখছে। ফোন টিভি কোনো কিছু এত দেখছে না, ওটা নিয়েই পড়ে আছে। তো ওটা দিয়ে প্রচুর খুব সুন্দর লেখাও হচ্ছে। দেখো হাত দিয়ে লিখছে। আর ওখানের মধ্যে না একটা ছোট্ট বড় পেনও আছে, তো ওই পেনটা দিয়েও লিখছে। আর এটা ব্যাটারি সিস্টেম, পিছন দিকে অন অফ করা সুইচটাও আছে। এই যে দেখছো সুইচটা অন অফ করা, তো এটা দিয়ে যখন puchu লিখছে তখন নিজে অন করছে, এই যে। আর যখন লেখা হয়ে যাচ্ছে তারপর অফ করে দিচ্ছে। এই দেখো আমাদের বাড়িতে দরজায় নতুন পর্দা লাগানো হয়েছে। এই সেদিন কিনে নিয়ে এসেছে নতুন পর্দা।
ইয়েলো কালারের গুলি, এই যে puchu দেখো ইয়েলো কালার কি, তারপরে পিঙ্ক, দুটো পিঙ্ক, একটা গ্রিন, একটা ব্লু। ওয়াও, পিঙ্ক কালারে অনেকগুলো আছে puchu।
এই একটা, এই একটা, এই একটা, এই একটা,
হুম, পিঙ্ক কালারে অনেক আছে। একটা ইয়েলো,
এলো দুটো, পি এক ধরে গেল।
পিঙ্ক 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 চারটা, ইয়েলো দুটো, একটা গ্রিন, আর কি আছে?
আর আছে একটা। আর না, এই কোথায় না।
আনে
হ্যাঁ দেখো সকালকার মোটামুটি সব কাজকর্ম বাগিয়ে স্নান করা হয়ে গেল আমার। স্নান করে চলে এলাম। আর দেখো আমার চুলে পুরো আজকে জট লেগেছে। কেন আমার চুলে জট লেগেছে বলো তো? আমি চুল না বেঁধে রাতে শুয়ে পড়ি বিছানায়, আর চুলটা পুরো ওই জন্য জটে ভর্তি হয়ে গেছে। আজকে সকালে যখন ঘুম থেকে উঠলাম তখনই দেখলাম যে চুলে জট লেগে গেছে। আর জানো তো আমি সকালে ঘুম থেকে উঠেই একবার চুল আঁচড়াই, তো আমার তখনই খুব কষ্ট হয়েছিল। আর আজকে মাথায় শ্যাম্পু করলাম, তো এখন চুলগুলো আঁচড়াচ্ছি, খুবই কষ্ট হচ্ছে। হুম চুল আঁচড়াতে চুলে পুরো জট ধরে গেছে। এবার চুল বেঁধে শোবো আজ থেকে ভেবেই নিয়েছি আমি। আর দুদিন ধরে মাথায় স্নান করাও হয়নি, শ্যাম্পু দেওয়াও হয়নি, কারণ দুদিন ধরে ভালো করে রোদ ওঠেনি, তাই মাথায় শ্যাম্পু করাও হয়নি। তো সেই জন্য চুলে বেশি বেশি জট লেগে গেছে।
ফুলান দিচ্ছে, মালান তুলান দিচ্ছে।
আসছি।
আটটা।
দেখো চূড়া যাচ্ছে, মন দিয়ে চূড়া যাচ্ছে, বুঝেছ? মন দিয়ে
মন দিয়ে চলে যাচ্ছে।
মা মন দিয়ে চূড়া যেতে, তারপরে মা পুজো করতে যাবে ঠাকুরকে। চূড়া যাতে এই আমাদের ঘর তো দেখায় মা কি করে এখন, এই সিঁদুর পড়ছে, দেখো মা কি লিখছে, চুলো হয়েছে, এই সিঁদুর তো পড়বে, পড়লো সিঁদুর, আরটুকু পড়লো, আরটুকু পড়লো, হয়ে গেছে। পরে রেখে দিবে, এই চুড়িটি লাগানো দিল, হয়ে গেল মায়ের। পরে মা ঘর থেকে পুজো করতে যাবে, আবার চূড়া যাচ্ছে। কি যে কান্দ মায়ের,
কি কাণ্ড মায়ের বলো?
কি কান্দ মায়ের। কখন যাবে,
হ্যাঁ, কখন মা যাবে আর আমি ফোনটা দেখতে পাবো বলো?
কখন যাবে? দাঁড়াও, এই দেখো মা
আজকে আমি যাবো না, আজকে আমি এখানেই থাকবো। আজকে আমি যাবো না, কোথাও যাব না।
তা এখন অফ করে তো,
কেন?
অফ করে।
আমার হয়ে গেল, জীবনটা পৌঁছে দিয়েছিল।
আর এরপর দেখো আমার স্নান হয়ে গেছে, আর এতক্ষণে মাছ এলো। ভাইকে বলেছিলাম মাছ নিয়ে আসার জন্য বাজার থেকে, তো তখন ঠিকঠাক বুঝতে পারলাম না যে মাছ নিয়ে আসবে কি নিয়ে আসবে না। তো এখন দেখছি মাছ নিয়ে চলে এসছে, আর আমার স্নান করাও হয়ে গেছে। আর স্নান করার পরে না মাছ বাছতে একটু ভালো লাগে না, কিন্তু কিচ্ছু করার নেই, যখন নিয়ে চলে এসছে তখন তো মাছ বাছতেই হবে।
আর এদিকে দেখো জামা কাপড়ে ভর্তি হয়ে আছে, এক ছাদ জামা কাপড়। তো সেই জন্য কি হলো? বান্দর নেই, বান্দর নেই, কই বান্দর এসছে? হুম, আর বান্দর বান্দর রোজ শুধু বান্দরই আসছে ছাদে। কই গাছে কোনো বান্দরই নেই, দেখছি তো গাছে কই বান্দর নেই। নারকেল গাছেও বান্দর নেই, তারপরে আম গাছেও বান্দর নেই, আমড়া গাছেও বান্দর নেই। এদিকে কই বান্দর নেই তো? বলছিলে তুমি কই বান্দর? বান্দর নেই।
নাই।
কত গাছ, গাছে গাছে ভর্তি, সেই জন্য বান্দরের ভয়টা একটু লাগে।
এরপর দেখো আমরা চলে এসেছি মাসির বাড়ি, একটা আমার মাসি শাশুড়ির বাড়ি এসেছি। তো এখান থেকে আমরা যাব মেলা। তো আমরা বিকালে বেরিয়ে গেছি, চারটার সময় বেরিয়েছি। তো এইমাত্র পৌঁছালাম, এখন বাজছে চারটা কুড়ি। তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে এলাম, তো কুড়ি মিনিট লেগে গেল। তো আমরা মাসির বাড়ি থেকে যাব মেলা। তো দেখো আমরা মেলা চলে এসেছি। আর এটা হচ্ছে আশ্রম, আশ্রমের মেলা। তো এখানে অনেক অনুষ্ঠানও হচ্ছে। তো আমরা একটু অনুষ্ঠান দেখতে গেলাম আর ঠাকুর প্রণাম করতে এলাম।
লোককবি, চিরযৌবন, চিরযৌবনের প্রতীক নারায়ণ কর্মকার মহোদয়।
তো তারপর আমরা এখান থেকে যাব মেলার মাঠে, মেলা দেখবো।
একটু তাড়াতাড়ি আসবেন, আমাদের সময় খুবই সীমিত, আপনারা জানেন। দূর দূরান্ত থেকে এই সাহিত্য সভায় সাহিত্য প্রেমিকেরা এসেছেন। সকলকে শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে হার্দিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। প্রথমেই শুনে নেব নারায়ণবাবুর কণ্ঠে দু লাইন গান।
হুম, হ্যাঁ এখানে।
তো এই জায়গাটা খুব সুন্দর। আমি প্রথমবার এলাম, তো ভাবলাম দু চারটা ছবি তুলে নিই। তো পুচুকে বললাম আমার ছবি তুলে দেওয়ার জন্য, কিন্তু puchu তো ছবি তুলেই দিল না। তো আমি দু চারটা সেলফি নিয়ে নিলাম, তারপরে ঠাকুর প্রণাম করতে চলে গেলাম ওপরে। আর puchu তো এখানে খুবই খেলা করছে, দেখতেই পাচ্ছে কেমন লাফালাফি করছে।
বলে বীরভূমের দুবরাজপুরে রামকৃষ্ণের আস্তানা, বিশ্ব জুড়ে যার মানব প্রেম খেপা তাকে কৃষ্ণের দুবার হেতায় আসবে না রে আসবে না, বিশ্ব জুড়ে যার বনে। ঠাকুর বলে সহজ কথা, মানুষের কল্যাণে মানুষ রূপে হয় অব।
তো এরপর আমরা চলে এলাম মেলার মাঠে। আর দেখতেই পাচ্ছ কত কি বসেছে বড় নাগরদোলা। আমার তো কোনো কিছুতেই চাপা হলো না, কারণ আজকে তো তোমাদের দাদাভাইয়ের সাথে আসতে পারেনি, কারণ তোমাদের দাদাভাই ছুটি পায়নি, তো আসতে পারলো না। তো যেদিন আসবে সেদিন আরও একবার মেলা আসবো, সেদিনে চাপবো বড় নাগরদোলাতে। ইচ্ছা আমার বড় নাগরদোলাতে খুবই চাপার, একবার চেপেছিলাম আর চাপা হয়নি। তো ভাবছি এবার আমি চাপবো। আর দেখতে পাচ্ছ ছোটো ছোটো কত গাড়ি, আর puchu তো বসে গেছে, দেখতেই পাচ্ছ ওর তো চাপা হয়ে গেল কত সুন্দর, কিন্তু আমার হলো না। আমি না কি বলবো, একা সাহস করে আর বড় নাগরদোলায় চাপতেই পারছি না, ভয় তো লাগে, প্রচণ্ড ভয় লাগে। তাও ইচ্ছা আছে চাপবো একবার। তো ঠিক আছে, এবার না হোক পরের বারে দেখবো।
আর টেনে টেনে চাপতে এত ভালো লাগে না, হুম, কিন্তু বড় নাগরদোলায় চাপার খুবই ইচ্ছা আছে। আর দেখো প্রতি বছরই মেলা বসে এখানে, তো খুব সুন্দর। আর অবশ্য আমরা খুব তাড়াতাড়ির মধ্যেই চলে এসেছি, দিনে দিনেই চলে এসেছি, সেই জন্যে লোকজনের ভিড়ভাট্টা এখন কম আছে, অনেক কম, এখন ভিড় এতটা হয়নি। তো সেই জন্য দেখতেই পাচ্ছ নাগরদোলা আরে সব দাঁড়িয়ে আছে চুপচাপ, কোনো কিছু চলেও নেই, শুধু বাচ্চাদের গাড়িগুলোই চলছে। আর সেই জন্য puchu চেপে গেছে, দুজন মাত্র, তবে puchu আর একটা ছেলে, বাচ্চা ছেলে বসে আছে, আর কিন্তু নেই, তারপরে সব ফাঁকাই আছে। তো puchur তো খুবই মজা হচ্ছে, ও অনেকক্ষণ থেকেই বলছিল মা গাড়িতে চাপবো গাড়িতে চাপবো। একবার ওকে ঘুরিয়ে নিয়ে গেলাম, তখন ও চাপতে চাইলো না। তো দেখো puchu চাপা হয়ে গেলো আর চলে গেলো খাবার হোটেলে কিছু খাবার জন্য। তো দেখা যাক puchu কী খাবার খায়, ওর তো অনেক কিছু খাবে বলছে, জানি না কী খাবে।